ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যে সাধনাটা নিয়ে উপস্থিত হলাম, এটা হলো যুবতি কন্যার মাথা কাটা সাধনা। তো এই সাধনাটা করলে আপনারা কি কি করতে পারবেন আপনাদেরকে বলে দেই। মুসলমানেরাও করতে পারবে, হিন্দুরাও করতে পারবে। যে কোনো একটা মেয়েকে বশীকরণ করে নিয়ে আসতে পারবে, যে কেউকে অনায়াসে মেরে ফেল দিতে পারবে। তারপর মানে সব রকমের কাজ করতে পারবে, A to Z। এতটা পাওয়ারফুল সাধনা। মুসলমানদের জন্য একটু অসুবিধা হবে, কিন্তু হিন্দুদের জন্য সুবিধা হবে। দেখা যায় যে মুসলমানদের ভিতর কুমারী কোনো মেয়ে, সুন্দর যুবতী কন্যা মারা গেছে, সুন্দর চেহারা সুন্দর হতে হবে। হিন্দুদের ভিতরে অনেক সময় মারা যায়। তো আপনারা কি করবেন, এটাতে কোনো দিনক্ষণ নাই। তারপরেও মানে ও কোন দিন মারা গেছে সেটা আপনার দেখার বিষয় না। আপনি যখন সাধনাতে যাবেন, সাথে করে দুই চারজন সাঙ্গপাঙ্গ নিয়ে যাবেন, যারা শক্তিশালী, ভয় করে না। তো কবরের মাটি উঠাই, ওরা তো কবর দেয় জানেনই তো। তো আপনারা কি করবেন, ওই মাথাটা কেটে নিয়ে আসবেন। মাথাটা কেটে নিয়ে আসার পর বড় একটা মাটির হাঁড়ি নেবেন, নেওয়ার পর ওই হাঁড়িতে ওই মাথাটা চোপড়ায় রাখবেন। রাখার পর এক মাস পর দেখবেন যে ওর মাথা থেকে সমস্ত হাড়গুলো খসে পড়ে গেছে। তো ওটা আপনারা সুন্দর করে ধুয়ে মুছে, দুধ দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে মুছে নিয়ে আগরবাতি নিয়ে খুব সাবধান, শরীর বন্ধ করে কাজকর্ম করবেন। আর যখন মাথা কাটতে যাবেন, প্রচণ্ড সাহসী সাহসী হতে হবে এবং পুরাদম শরীর বন্ধ করতে হবে এবং শরীরে সুতা পরিমাণ বস্তু থাকা যাবে না। তো এই মেয়েটাকে আপনারা মানুষকে পরী হিসেবে দেখাইতে পারবেন। এর সাহায্যে আপনারা মিষ্টি নিয়ে আসতে পারবেন, গণনা, হাজিরা, বুঝ সমস্ত কিছু করতে পারবেন। তো যা বলার বাইরে, দুনিয়ার বুকে রাজ করতে পারবেন, নাম যশ খ্যাতি টাকা পয়সা, মনের বাসনা, মনের চাহিদা সমস্ত কিছু পূরণ করতে পারবেন এই সাধনাটার বলে।
তো A to Z কাজ করতে পারবেন এই সাধনাটার মাধ্যমে আপনারা। তো যারা সাধনা করবে তারা আমার কাছে ফোন দিয়ে জেনে নেবেন কিভাবে কি করবেন, মাথাটা দিয়ে কিভাবে কি করবেন, কিভাবে ডাকবেন, কিভাবে কি করবেন, আমি আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। আর শিষ্যদের জন্য সতর্ক বার্তা, আপনারা যখন সাধনাতে যাবেন আমার কাছে ফোন দিবেন, আমি এখান থেকে পরীক্ষা নিরীক্ষা করব। যদি পরীক্ষাতে পাশ হন তাহলে আমি আপনাকে ব্যাকআপ দেব, না হলে ব্যাকআপ দেব না। তার কারণ আপনি ওখানে সাধনাতে যাবেন, আমি এখানে সাধনাতে বসবো, তাহলে আপনাকে বাঁচাই নিয়ে আসতে পারবো, না হলে ওখানে আপনি মৃত্যু। যখন খালের বাঁশ খুলবেন, ওর মাথা কাটতে যাবেন, তখন ও খিলখিল করে হাসতে থাকবে, হা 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 হাসতে থাকবে। যদি কবরস্থানে কাজ করেন আলোতে আলোময় হয়ে যাবে, দিনের মতন হয়ে যাবে। আর যদি রাতে, মানে রাতেই তো কাজ করবেন, আলোময় হয়ে যাবে, যা বলার বাইরে। সতী মেয়ে ছাড়া অসতী নারীর হবে না, সতী মেয়ে হতে হবে। তো আপনারা সাধনা করুন, সাধনা করার পর কিছু জিনিস আমার হাতে রেখে দিলাম, তো আপনারা সাধনা করুন। সাধনা করার পর কিভাবে কি করবেন আমার কাছে ফোন দিবেন, আমি বলে দেব। দুনিয়ার বুকে নাম যশ খ্যাতি টাকা পয়সা এ আছেন এই নাই, অদৃশ্য হতে পারবেন, মিষ্টি আনতে পারবেন, বশীকরণ মারণ গণনা বুঝ সমস্ত কিছু এক নামে সবাই চিনবে বাংলার বুকে। তো যা বলার বাইরে। তো হাজারো বিদ্যা আছে আমার কাছে, আমি আপনাদেরকে দিতে থাকবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আরেকটা কথা বলে দেই, পারলে একটা হাতও নিয়ে আসতে পারেন, অথবা একটা অথবা দুইটা হাতও নিয়ে আসতে পারেন। ওই হাত দিয়ে আপনারা জাদুবিদ্যার খেলা দেখাতে পারবেন, বিভিন্ন কাজকর্ম করতে পারবেন ইনশাআল্লাহ। তো 4 ভাগের 1 ভাগ আপনাদেরকে ভেঙে দিলাম এবং 3 ভাগ আমার কাছে রেখে দিলাম। আমার ইউটিউব চ্যানেলের ভিডিও যারা দৈনিক দেখে, আমি তো 1 ভাগ ভেঙে দিছি, 3 ভাগ আমার কাছে রেখে দিছি। তো ওরা ওই 3 ভাগও বুঝতে পারবে যে হ্যাঁ কিভাবে কি করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শিষ্যরা একটা কথা বলতেছে যে ওস্তাদ এরকম কাজ হচ্ছে না, তো কাজটা হবে কিভাবে? যে কাজটা আপনারা পারবেন না ওটা নেবেন না, দরকার পড়লে আমার সাহায্য নিন, তারপরেও আপনারা উপরে উঠুন।
আমার বয়স কতই বা হবে, আমি কবিরাজি লাইনে 17 বছরে আসি। রুগীর এত পরিমাণ চাপ যে আমি বলে দেই যে না, কাজ আর হাতে নিতে পারবো না, তার কারণ আমার হাতে অলরেডি প্রচুর পরিমাণ কাজ আছে, এগুলো আগে কমপ্লিট করতে হবে। খাদেমদের দিয়ে কাজ করাই, জিনদের দিয়ে কাজ করাই, যেগুলো 20,000 50,000 এগুলো আমি নিজে করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তো অন্য অন্য ইউটিউবাররা আমাকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে আপনি কবিরাজি তো করেন, জিনভূত ছাড়ানোর ভিডিও টিডিও ছাড়েন, তা আপনার শিক্ষা দেওয়ার কি দরকার? তা আমি বলছি যে এটা উপরের নির্দেশ, আমাদের এই রকম শিক্ষা দিতে হবে, শিষ্যদেরকে শিক্ষা দিতে হবে, তারা যেন আমার ওসিলায়, মানে রিজিকের মালিক আল্লাহ, আমার ওসিলায় যদি তারা দুবেলা দুমুঠো ভালোভাবে খাইতে পারে, চলাফেরা করতে পারে, তাহলে আমি আল্লাহর দরবারে কিছু পাবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।